আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছে zolium 0.25 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, ওষুধটি কারা খাবেন কারা খাবেন না, ওষুধটি খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি দেখতে কেমন, ওষুধটির বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। উদ্বেগজনিত ব্যাধি, আতঙ্কজনিত ব্যাধি, কেমোথেরাপির কারণে বমি ভাব এবং প্যানিক ডিসঅর্ডার চিকিৎসায় এই ওষুধটি ব্যবহার করা হয়। যারা সবসময় ভয়ে থাকেন, আতঙ্কগ্রস্ত থাকেন, দুশ্চিন্তায় থাকেন, যাদের রাতে ঘুম হয় না, তাদের ক্ষেত্রে খুবই খুবই চমৎকার একটি কম দামের ভিতরে ভালো ঔষধ। ডোজ প্রতিদিন তিনবার 0.25 থেকে 0.5 মিলিগ্রাম ডোজ দিয়ে চিকিৎসা শুরু করা উচিত। প্রতিক্রিয়ার উপর নির্ভর করে 3 থেকে 4 দিনের ব্যবধানে ডোজ 1 মিলিগ্রাম দিন পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। সর্বোচ্চ ডোজ 4 মিলিগ্রাম দিনের বেশি হওয়া উচিত নয়। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন যদি ঘটে থাকে তবে সাধারণত থেরাপি শুরুতে বোঝা যায় এবং সাধারণ এই পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দিন দীর্ঘায়িত হয় না। সর্বাধিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ঘুম এবং মাথা হালকা লাগা। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে হতাশা, মাথা ব্যথা, বিভ্রান্তি, শুষ্ক মুখ, কোষ্ঠকাঠিন্য, আত্মবিরোধী প্রভাব যেমন মেজাজ খিটখিটে, উত্তেজনা এবং মতিভ্রমণ দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েরা ওষুধটি সেবন করবেন না এবং 2025 সালে প্রতি পিসের দাম মাত্র 2 টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের সেম কোয়ালিটির ওষুধটি বাজারে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।